এই যে বরফগুলা, এগুলা তুমি কি করবা?
ভাই, খাইয়া নগদ ফালাই দেব নদীতে।
কেন কেন?
নাহলে পরবর্তীতে আবার অন্য কারো দিব এগুলা।
তো দেখেন টেস্টটা কিরকম?
কোনো স্বাদই নাই।
তো তুমি আধা ঘন্টা ওয়েট করছো এই জিনিসটার জন্য, কিন্তু স্বাদ পাইতেছো না।
বরফ দিয়ে এটা দিচ্ছে। আর
চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায় গড়ে উঠেছে একটি ভাসমান রেস্টুরেন্ট, যা 200 ড্রামের উপর অবস্থিত। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি সেই রেস্টুরেন্টটি। নদীর উপরে থাকায় এই রেস্টুরেন্টে আপনারা অন্যরকম ফিল পাবেন। আপনারা যদি ভাবেন ঘুরতে যাবেন একটি মনোরম পরিবেশে, সাথে থাকবে নদী আর থাকবে প্রশান্ত হাওয়া, এই জায়গাটা আপনার জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো দেশে আসলাম, আমাদের বাড়ি হচ্ছে মতলব উত্তর। তো মতলব উত্তরের ভাইরাল একটা জিনিস আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। মতলব উত্তরের দনাগদা নদীর উপরে ভাসমান রেস্টুরেন্টে আজকে আমরা চলে আসলাম। তো হয়তোবা অনেকে ভিডিওতে দেখছেন, তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এটা অনেক ভাইরাল একটা জায়গা। তো আমরা তিনজনে চলে আসলাম। সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে দনাগদা রিভার ভিউ। তো চলুন আমরা দেখি এটার ভিতরে কি আছে। তো অনেকদিন ঘরে ছিলাম, তো ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছি, তো ভাবলাম একটু ঘোরাঘুরি করি। তো আমাদের মতলব উত্তরের এত সুন্দর একটা পর্যটক এরিয়া, তো ভাবলাম এখানেই ঘুরি। তো ওটা হচ্ছে সেই ভাসমান রেস্টুরেন্ট। তো
আগেই বলেছিলাম, আপনাদের যদি মুড অফ থাকে তাহলে এই জায়গাটা আপনাদের জন্য, কারণ এই জায়গাতে আসলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তাই আমি এই জায়গাতে ঘুরতে আসলাম। বাড়িতে এসে বিভিন্ন কাজের কারণে ঘোরাঘুরি করা হয়নি, তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি। আমি আমার মামাতো ভাইকে জিজ্ঞাসা করলাম মতলব উত্তরের সবচাইতে সুন্দর জায়গা কোনটি, তো ও আমাকে এই জায়গাটা রিকমেন্ড করলো। তো আমরা তিনজন আজকে এই জায়গাতে ঘোরার জন্য আসলাম। এটা হচ্ছে আমার মামতো ভাই মহিন। তো ওই এই জায়গাটা রিকমেন্ড করছে যে এখানে আসলে আপনার মন অটোমেটিকলি ফ্রেশ হয়ে যাবে। তো আমরা তিনজন এখানে আসলাম আজকে ঘোরার জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মতলব উত্তর আসলে অনেক সুন্দর, তার উপর দিয়ে এরকম সুন্দর একটি ভাসমান রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, এতে মতলব উত্তরের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেল। তো আমরা সামনে এগোচ্ছি, এখান থেকে টিকিট নেব। টিকিট নেওয়ার পর আমরা এটার ভিতরে যাব। তো এখানে টিকিটের সিস্টেম করা আছে, তো আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম।
এখানে একটা টিকিট 50 টাকা করে। তো আপনারা একটা টিকিট 50 টাকা করে নেবেন, নেওয়ার পরে 50 টাকার বেশি যদি খাবার খান তাহলে ওই বিলটা আপনার পেমেন্ট করতে হবে, এরকম সিস্টেম, তাই না ভাই?
আমরা ছিলাম তিনজন, তাই তিনটা টিকিট নিয়ে নিলাম। তো যার কাছ থেকে টিকিট নিয়েছি তিনি বলল, আপনি টিকিট নেবেন 50 টাকা করে, যদি 50 টাকার উপরে আপনি খাবার খান তো তাহলে সেই বিলটা আপনাকে পেমেন্ট করতে হবে। আমরা বললাম সমস্যা নাই। তারপর আমরা এটার ভিতরে ঢুকলাম। ঢুকার পর আমার মামতো ভাইয়ের সাথে এই রেস্টুরেন্ট সম্বন্ধে কিছু আইডিয়া নেওয়ার জন্য একটু আলাপ আলোচনা করলাম।
নিয়ে আসলো। তো মইন, এই নিয়ে কয়বার আসলো তুমি এখানে?
আইছি ভাই দুই তিনবার, জায়গাটা ভালো লাগে ঘুরতে।
তো আসলেই
দীর্ঘদিন দেশের বাইরে থাকার কারণে এলাকার অনেক কিছুই আমি অপরিচিত হয়ে গেছি, অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো সেরকমই এই রেস্টুরেন্টটাই নতুন হয়েছে। তো আমি যখন দেশে ছিলাম তখন এই রেস্টুরেন্টটা ছিল না। এই জন্য আমি ওর কাছ থেকে এই রেস্টুরেন্টের সম্বন্ধে বিস্তারিত আইডিয়া নিলাম, যাতে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করতে পারি। মইনের কাছ থেকে আমি এই রেস্টুরেন্ট সম্বন্ধে অনেক কিছুই জানলাম। এই রেস্টুরেন্টটা প্রায় 200 ড্রামের উপর তৈরি করা হয়েছে। তো 200 ড্রাম একত্রে করার পরে, তার উপরে ঘর তৈরি করার পরে এই রেস্টুরেন্টটা ভাসমান অবস্থায় আছে বিধায় এই রেস্টুরেন্টটার নাম দনাগদা ভাসমান রেস্টুরেন্ট হিসেবে পরিচিতি পেয়েছে। আমি যখন দেশের বাইরে ছিলাম তখন সোশ্যাল মিডিয়ার অবদানে আমি এই রেস্টুরেন্টের অনেক ভিডিও দেখেছি। তো আজকে বাস্তবে এই রেস্টুরেন্টটা পর্যবেক্ষণ করার জন্য চলে আসলাম। সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্টটা অনেক আলোচিত হয়েছে। তো আমি আজকে নিজে এই রেস্টুরেন্টটা পর্যবেক্ষণ করব, জানবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। চলুন এই রেস্টুরেন্টের সম্বন্ধে বিস্তারিত এক এক করে জানি। আমরা প্রথমে এই রেস্টুরেন্টটার খাবার মেনুগুলো দেখব। তো এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম দেওয়া আছে। এখানে লাচ্ছি আছে, ফুচকা আছে, তো এখানে বিভিন্ন রকমের খাবার আছে। তো আমরা এখান থেকে একটি খাবার চুজ করলাম, সেটা হচ্ছে ককটেল সোডা, মানে একটা জুস আইটেম। তো এটার প্রাইস হচ্ছে 60 টাকা। তো সেটাই আমরা অর্ডার করলাম টেস্ট করার জন্য। তো এই রেস্টুরেন্টের খাবারের মান কীরকম, তো আমরা অলরেডি অর্ডার করে দিয়েছি। তো এখানের ওয়েটার আমাদেরকে বলল যে খাবারটা তৈরি করতে হবে। আমরা যে খাবারটা অর্ডার করলাম সেটার নাম হচ্ছে সোডা ককটেল। তো সোডা ককটেল কীরকম সেটাই আজকে আমরা দেখব। তো মইন অর্ডার কনফার্ম করে দিল। তো সাথে একটা সুন্দর দৃশ্য আমরা দেখলাম, অনেকগুলো মাছ এই ভাসমান রেস্টুরেন্টের সামনেই ঘোরাঘুরি করতেছে। তো মাছগুলোর নাম আমি সঠিক জানি না, তো দেখতে অনেক ভালো লাগতেছে, সুন্দর একটা সুন্দর দৃশ্য। তো দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর সাথে দেখলাম মাঝি নৌকা বাইতেছে। তো আসলে খাবারটা যেরকম তেরকম সেটা জানি না, কিন্তু আশেপাশের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আশেপাশে নদী, প্রাকৃতিক দৃশ্য, মাঝি নৌকা বাইতেছে দেখেন, গরুর জন্য কস্তুরি নিয়ে যাইতেছে। তো এগুলো অনেক সুন্দর দৃশ্য। তো এগুলো শহরের মানুষ সচরাচর দেখতে পায় না, যারা বিদেশে থাকে। তো আমার প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
তো তারাই এগুলো অনেক মিস করেন। তো আমি যখন প্রবাসী ছিলাম তখন আমি এগুলো অনেক মিস করছি। তো আজকে বাস্তবে দেখতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আমার এই ভিডিওটা দেশের বাইরে যে ভাই এবং বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বানানো, তাদেরকে দেখানোর জন্য যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য কীরকম। অনেক ভাইয়েরা আছে অনেক বছর ধরে প্রবাসে করে আছে, তারা এইগুলো অনেক মিস করে। কস্তুরি চলতেছে, জোয়ার ভাটার অসাধারণ একটা দৃশ্য, মাঝি নৌকা বাইতেছে। তো অসাধারণ, আমার কাছে অসাধারণ লাগছে বিষয়টা। তো এখানে আসলে আপনারা এরকম মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে। তো আমরা সাধারণত একটা ককটেল সোডা নামক একটা জুস আমরা অর্ডার করছি। তো এটা বানাইতে অনেক টাইম লাগতেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো জানি না এটা কি দিয়ে বানায়, তো এটার জন্য তো আমরা যেই সোডা ককটেলটি অর্ডার করেছি সেটা আমাদের কাছাকাছি চলে আসছে। তো দেখুন আপনারা।
তো আমাদের সোডা ককটেল চলে আসলো, আধা ঘন্টা লাগছে এটা বানাইতে ভাই, জানি না এটা কি দিয়ে বানাইছে।
আধা ঘন্টা, আধা ঘন্টা পর।
তো খাওয়ার পরে মইন বলবে, রিভিউ দেবে। তো এটা কি দিয়ে বানাইছে মইন, খাইয়ে একটু টেস্ট করে একটু রিভিউটা দিয়ে দাও।
এখনো বলতে পারবো না,
হ্যাঁ,
খাওয়া লাগবে তারপরে।
তো মইনের তো মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম লাগতেছে ক্যামেরার ভিতরে মাশাআল্লাহ। তো কিরকম লাগতেছে এটা, ভালো লাগতেছে নি?
ভাই কোনো স্বাদই নাই
কিরকম টেস্টটা কিরকম? তো তুমি আধা ঘন্টা ওয়েট করছো এই জিনিসটার জন্য, কিন্তু স্বাদ পাইতেছো না।
ভাই, শুধু বরফ দিয়ে এটা দিচ্ছে, আর কিছুই না, আর বিট লবণ।
দেখেন ভাই, এই নদী থেকে পানি উঠে এখানে বরফ দিয়ে বানাইছে জিনিসটা। তো এখানে 60 টাকার জিনিসটা 60 টাকার হিসাবে কিরকম, তুমি একটা সুন্দর একটা রিভিউ দিয়ে দাও।
ভাই 20 টাকাও আমার যায় না,
হ্যাঁ,
20 টাকাও যায় না ভাই, পুরা বরফ, পুরা আইস,
তো জিনিসটা আমি একটু টেস্ট করব,
পুরা বিপ্লব ইন্ডিয়ান বরফ।
মজা লাগে না ভাই, যে আমি একটু রিভিউ দিয়ে দিই। তো 60 টাকার হিসাবে এটা আমার কাছে ভালো লাগে না, আমি জিনিসটা খাইয়ে দিই, আমার কাছে ভালো লাগে না। তো কার কাছে কিরকম লাগছে আপনারা আসলে খাইয়ে দেখবেন।
ভাইয়া
এই যে বরফগুলা, এগুলা তুমি কি করবা?
ভাই খাইয়া নগদ ফালাই দেব নদীতে, নাহলে পরবর্তীতে আবার অন্য কারো দিব এগুলা।
হ্যাঁ, কেন কেন? তো দেখেন মহিনের বুদ্ধিটা দেখেন, তো বরফগুলো সে নদীতে ফেলে দিবে যাতে দুইবার জিনিসটা ব্যবহার না হয়, নাকি?
যেই জি ভাইয়া জি।
তো এখানে যারা হোটেল কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমার একটা আবদার থাকবে, আপনারা খাবারের মানটা একটু ভালো দিবেন। আমরা যেই জুসটা খাইছি 60 টাকা দিয়ে, এটা হচ্ছে গিয়ে লেবুর শরবত খাওয়াটা অনেক ভালো ছিল। তো আমার বাসায় যে লেবুর শরবত আমরা বানিয়ে খাই সেটা অনেক ভালো এটার থেকে। তো এটা পুরো বরফ দিয়ে ভরা। তো যারা এখানে যাবেন ভালো খাবার খাওয়ার আশায় যাবেন না, এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে। যদি আপনারা এখানে মনোরম পরিবেশ এবং মন ফ্রেশ করার জন্য যেতে চান তাহলে যেতে পারেন। তো আমার কাছে খাবারগুলো ভালো লাগে নাই, তাই আমি বললাম। তো এটা কেউ কিছু মনে করবেন না, আমি কোনো রিভিউ দিতেছি না, ব্যাড রিভিউ। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে, তো সেটাও বললাম। তো এই জায়গার লোকেশনটা আমি একটু বিস্তারিত বলি। আপনারা যারা চাঁদপুর থেকে আসবেন তারা ডাইরেক্ট চাঁদপুর থেকে বাবুরহাট হয়ে মতলব উত্তর যে ব্রিজটা আছে, তো এখান দিয়ে ব্রিজটা পার হয়ে বেড়িবাঁধ ধরে চলে আসবেন, তাহলেই এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। তো এই রেস্টুরেন্ট যারা এই পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।